সব সময় কি বরের পছন্দ মতো খাবার দাবারই করলে হয়? কিছু কিছু সময় নিজের পছন্দটাও দেখতে হয়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে ছিল আমার পছন্দ মতো চাউমিন। তো একদম বেশি করে ডিম দিয়ে বাদাম দিয়ে সুন্দরভাবে একটা চাউমিনের রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যে আমি কিভাবে বাড়িতে চাউমিন বানাই। তো আজকে চাউমিনে আমি সবজি তেমন কিছুই দিইনি, কারণ কি জানো, কারণ ছিল না, কোনো সবজিই ছিল না ঘরে। তো চাউমিন বেশ কয়েকদিন ধরে খেতে ইচ্ছে করছে, বরকে বলছি যে চাউমিন খেতে ইচ্ছা করছে, তো একদিন নিয়ে এসেছিলো কেনা চাউমিন, মানে বানানো চাউমিন, কিন্তু ওইসব চাউমিন আমার ভালো লাগে না খেতে। আমার নিজের হাতে রান্না করে খেতেই বেশি ভালো লাগে। যে কোনো খাবার বাইরে খেতে ভালো লাগে কিছু কিছু, তবে বেশিরভাগটাই ভালো লাগে না, নিজের হাতে বানালে বানালেই বেশ ভালো লাগে। তো এই যে মানে নিজের পছন্দ মতো করছি ঠিকই, কিন্তু এখানেও সে বরের পছন্দ ঢুকেই থাকবে। হ্যাঁ, তো আমার চাউমিন বরাবরই সাদা সাদাই ভালো লাগে, কিন্তু ওই যে আমার বরমশাই সাদা সাদা কোনো জিনিস পছন্দ করেন না, আমার একটু বেশ লাল লাল হলুদ হলুদ হবে তবে উনি খাবেন। তো ওর মানে কথা মতো জলের মধ্যে আমি হলুদ দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, দিয়ে চাউমিনটা দিয়ে দিলাম। এখানে আটা নুডলস যেটা হয় না, ওটা দিয়েছি। তো এই চাউমিনটা খাওয়া শরীরের পক্ষেও ভালো, খারাপ না। এটা ময়দার তৈরি না, এটা আটার তৈরি, বেশ ভালোই। তো চাউমিনটা আমি এদিকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, দিয়ে একটু ঝরঝরে করে দিয়েছি যাতে মানে চেপে চেপে না লেগে যায় এক একটার সাথে আরেকটার গায়ে। আর এদিকে আমি বাদাম ভেজে নিলাম, কাঁচা বাদাম। তো বাদামের পাশাপাশি আমি এই পাশে দুটো ডিমও ভেজে নেব একটা কড়াই, যেহেতু আমার কড়াইটা অনেক বড়, ইন্ডাকশানের কড়াই তো এমনিতেই বড়ই লাগে, তোমরা সবাই জানো ছোটো কড়াই রান্না করা যায় না। আর এত বড় কড়াইয়ে মানে অল্প জিনিস করলে চারিদিকটা ফাঁকাই থাকে। তো এ পাশে আমি দুটো ডিমও মানে ফাটিয়ে দিয়ে দিলাম, একটুখানি ভুজিয়া করে নেবো ডিম দুটো, আর এদিকে বাদামটা ভেজে নেব। তোমরা কে কে চাউমিন খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে। আমি তো খুব পছন্দ করি চাউমিন, মানে আমার খুবই ভালো লাগে। মানে সত্যি কথা বলতে গেলে ওই যে যেগুলো তেল ঝাল মশলা রান্না না, যেমন বিরিয়ানি, চাউমিন, তারপরে এগরোল, এই সব খাবারগুলো আমার বেশি ভালো লাগে ভাত রুটির থেকে। আর আমার বরের কি বলতো, ওর না ওর ভাত রুটিটাই পছন্দ করে, তবে ওর কোনো কিছু না, আমি দেখেছি এই দু বছর সংসার করছি, কিন্তু ওর না কোনো কিছু যে এটা ওর ভালো লাগে, এটা ওর পছন্দ, এরকম কোনো আমি রান্না দেখিনি। হ্যাঁ, ও সবটাই খায়, কিন্তু সবটাই সেই বেছে বেছে, হ্যাঁ ইচ্ছা হলো খেলো, না ইচ্ছা হলো খেলো না, এরকম। ওই জন্য দিন দিন শরীরটাও তো কত খারাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ও প্রচুর রোগা হয়ে গেছে গো এখন। ও খাই না, খেতে বসে আমার যত অশান্তি হয় জানো, মানে খেতে বসলে আমাদের অশান্তি হবেই দুজনে খাওয়া নিয়ে, এই এই হয়নি সেই হয়নি, মানে ওর আজ পর্যন্ত কোনো কিছু পোষায় না। আমি যদি একটু গরম জলও করে দিই সেটাও হয় না ঠিকঠাকভাবে, মানে এতটাই খিট মানে খুঁতখুঁতে আর কি। তো খাবার নিয়ে এরকম করতে হয় না, এত বোঝায় তাও বোঝে না।
তো যাই হোক, আর আমার রান্নাটাই জানো তো, ও তো কাজে নিয়ে যায় খাবার দাবার। এবার ধরো সব বন্ধু বান্ধবরা একসাথে মিলে খায়, তখন সবাই সবার তরকারিপাতি মিলিয়ে ঝিলিয়ে খায়। তো সবাই নাম করে যে না আমার রান্না বেশ ভালো হয়েছে, এরকম বলে আমাকে। ও এসে বাড়িতে বলে না, তো আমি কী করে জানবো যে এ নাম করছিলো তোমার রান্নাটা ভালো হয়েছে এই সেই। আমি তখন বলি যে দেখো সবাই ভালো বলে, কিন্তু তুমি কোনোদিনও বলবা না ভালো। তখন বলে কি যে ভালো বললে তুমি যে পরের দিন থেকে আর ভালোভাবে করবে না, ওই জন্যই তো বলি না। তাহলে বোঝো তো এরকম কোনো কথা হলো। তো যাই হোক, অনেক বক বক করলাম। এদিকে আমার চাউমিন প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই যে চাউমিনটা সেদ্ধ করে ডিম ভুজিয়া করে তুলে রেখে তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার উপরে দিয়েছিলাম একটুখানি লবণ আর একটু সয়া সস, আর দিয়েছিলাম টমেটো। টমেটো দিয়ে ডিম আর কাঁচা বাদামটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার চাউমিনটা দিয়ে খুব সুন্দর করে নামিয়ে মানে মিশিয়ে নিলেই রেডি, কমপ্লিট। নুন চেক করে নামিয়ে নিলেই। আর নামানোর সময় আমি একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছিলাম। চিলি ফ্লেক্স দিলে কি ভালো লাগে খেতে, বেশ মুখে পড়ে ভালো লাগে। তো এই যে চাউমিন আমার পুরোপুরি কমপ্লিট, নিয়ে এসেছি খেতে। দেখতে কত সুন্দর হয়েছে তাই না? একটুখানি সবজি দিলে আরও ভালো হতো, একটু গাজর, একটু ফুলকপি, একটু বিনস দিলে আরও ভালো হতো। কিন্তু আজকে ঘরে কোনো সবজিই ছিল না, ওই জন্য শুধু বাদাম দিয়ে আর ডিম দিয়েই করেছি। তো এটাও ভালো হয়েছিল খেতে। আর সরু সরু চাউমিন তো দারুণ হয়েছিল খেতে। আর সব সময় তো আর বরের রুচি দেখলে হয় না, তাই না? বরের রুচি দেখলে দেখার জন্য তো আমি আছি, কিন্তু আমার রুচি দেখার জন্য কে আছে? কেউ তো নেই। ওই জন্য নিজের রুচিটা নিজেকেই এক এক সময় বার করে নিতে হয়, মানে দেখতে হয় যে এই যে আজকে রাতে যেমন ডিনারে আমরা চাউমিন খেয়েছিলাম, তো বর অতটা পছন্দ করে না রাতের খাবারে, সব ভাত টাতই পছন্দ করে। তো কী আর করবো, এক একদিন তো ইচ্ছা করে আমারও যে এটা ওটা খাই। তো যাই হোক, আজকে চাউমিন খেয়ে রাতে ডিনার করেছিলাম। কেমন এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।